সম্মানিত দর্শক, আমার এই জুনু সরকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আবারও আজকে আবার ভিডিওতে চলে আসলাম। চেষ্টা করতেছি আপনাদেরকে কিছু Fishing video দেখানোর জন্য। আশা করি ভিডিওটি সবাই শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আশা করি ভালো লাগবে। আর বর্ষাকাল বলার অপেক্ষা রাখে না, চারদিকে পানি তৈ তৈ করছে, কিন্তু একটি সুবিধা, আমরা প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় যে মাছগুলা লাগে ওইটা আমরা কোনো না কোনোভাবে মাছ ধরে থাকি। এই যে আমার এক চাচা, কদ্দুস চাচা, সে নিত্য প্রয়োজনীয় রান্নার মাছের বন্দোবস্ত করতেছে। হয়তো ছোটো বড় মাছ, এটাকে বলা হয় এই করা জাল, না টাক জাল, সরি, এটাকে বলা হয় টাক জাল। আপনারা সবাই এই জালটিকে জালের সাথে পরিচিত। আমাদের এলাকায় এই আনাচে কানাচে এই জালগুলা অনেক সময় মানুষে পানিতে পেলে মাছ ধরে থাকে। আপনারাও নিশ্চিত যে এভাবে মাছ ধরেন। দেখুন আজকে কি মাছ ধরা হয়। আশা করি আপনাদের ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করলে ভালো লাগবে। আমাদের গ্রামের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে এই যে মাছ, <coughs> যে মাছগুলা মারছে, তার এই নিত্য প্রয়োজনীয় কুরাকি মাছের যে চাহিদাটা সে এভাবেই মেটাতে পারে। এমনকি অন্যান্যরাও ঠিক এইভাবেই মাছগুলা ধরে থাকে। আর আমাদের সাথেই থাকুন, আমরা দেখি আজকে আরও কি কি মাছ ধরা যায় বা আমাদের গ্রামের আরও কি কি ফিশিং বা মাছ ধরার যে ভিডিওগুলা, আমরা কিভাবে মাছ মারি, কোথায় থেকে মারি, ওটা আমি দেখানোর চেষ্টা করব। এটা হলো আমাদের বাড়ির পাশে একটি রোড, আর এই রুটের পাশে পানি তৈ তৈ করছে চতুর্দিকে। আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, ভিডিওটি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আমি দেখব আরও কি কি আপনাদেরকে এই প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে আর কি কি ধরে তোলা যায় তোলা যায়। এই যে দেখেন রুট দিয়ে গাড়ি আসছে, অনেক বড় গাড়ি আমাদের এই এটা বাড়ির সামনে। আর এই রাস্তার পাশে সুন্দর তৈ তৈ আমাদের এখান থেকে তারাইল থানা পাঁচ কিলোমিটার দূরে, পাঁচ কিলোমিটার উপরে। এই যে দেখেন বড়শি দিয়ে, এই যে সে আমার ভাতিজা হয় সুজন চক্রবর্তী, সাথে আসছে আরেকজন লোক, তারা বড়শি দিয়ে মাছ এনে ধরতে সক্ষম। এই যে দেখেন কি কি মাছ ধরছে, কই, এই যে যে কই, ছোটো ছোটো কইয়ের কই দেখা যায়, মোটামুটি বড় আছে। তাহলে এভাবে আস্তে আস্তে দুইটা চারটা পাঁচটা দশটা বিশটা করে মাছ মারে। নিত্য প্রয়োজনীয় যে চাহিদা, মাছের যে চাহিদাটা, ওইটা এভাবেই মিটিয়ে থাকে। এই যে মানুষ মাছ, আমার এক ভাতিজার নাম হচ্ছে রূপক সরকার, সে মাছ বড়শি দিয়ে মাছ ধরতেছে। আর অনেকেই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, কারণ মাছ ধরাটা এটা একটা শৌখিন বিষয়।
আপনারা হয়তো এভাবে আপনারাও মাছ ধরে থাকেন। তো দেখি আজকে আপনাদেরকে আমি কেমন দেখাতে পারি। এটা হলো বিমল সরকার, সেও প্রতিদিনই নিত্য প্রয়োজনীয় যে চাহিদা দৈনিক পরিবারের যে মাছগুলা লাগে সে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি শুভকামনা জানিয়ে আমার ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, শুভকামনা।